আসসালামু আলাইকুম, welcome করছি আমি রুকন আহমেদ। এই ক্লাসে নবম দশম শ্রেণীর গনিত বইয়ের ত্রিকোণমিতিক অনুপাত, হ্যাঁ নবম অধ্যায়ের এটা হচ্ছে চতুর্থ ক্লাস। দেখো এই ক্লাসে প্রথমে যে অঙ্কটা দেখাবো তোমাদের বইয়ের নয় দশমিক একের বইয়ের বারো নম্বর যে অঙ্কটা আছে, এইটা যদি করতে পারো তাহলে আবার তেরো, চোদ্দ এবং পনেরো, ঠিক আছে? বারো নম্বর অঙ্কটা করতে পারলে তেরো, চোদ্দ, পনেরো তোমরা আবার পারবে অনুরূপ। হ্যাঁ এইটা করতে পারলে খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। এই ধরনের প্রশ্ন প্রচুর আসে সিকিউ এবং এমসিকিউ। হ্যাঁ বিভিন্ন বোর্ডে দেখবো প্রায়ই এই ধরনের এর থেকে এমসিকিউ সিকিউ আসে। হ্যাঁ বিশেষ করে সিকিউ বেশি আসে। আচ্ছা দেখো কি প্রমাণ করতে বলছে, প্রমাণ করো যে এইটা ইকুয়াল তোমরা কি প্রমাণ করবা, two sec square, right? Two sec square. আচ্ছা লেফট হ্যান্ডে কি আছে দেখো, লেফট হ্যান্ডে আছে cosec A cosec A by cosec minus one, ঠিক আছে, মাইনাস ওয়ান প্লাস উপরে কি আছে cosec A by cosec plus one. আচ্ছা এই ধরনের যে অঙ্কগুলি আছে, যেহেতু এই অঙ্কটা পারলে আমরা আরো তিনটা অঙ্ক পারবো, একটু ভালো করে বোঝো। এটার কাজ হচ্ছে এই অঙ্কগুলিতে নিচে যে অংশটুকু আছে এট ফার্স্ট তোমাদের কাজ হচ্ছে লসাগু নিবা, ঠিক আছে? তাহলে এইখানে দেখো আমরা কি লসাগু নিতে পারবো। আচ্ছা এখানে দেখো cosec minus one cosec plus one যদি একই হতো তাহলে আমরা একটাই নিতাম, তাই না? যেহেতু cosec plus one cosec minus one দুইটাই আছে তাহলে আমরা দুইটাই নিব। তাহলে আগে প্লাস একটা লিখলে একটু সুবিধা, কোসেক প্লাস ওয়ান, আগে কোসেক এ প্লাস ওয়ান তার সাথে কি লিখলাম কোসেক এ মাইনাস ওয়ান, ঠিক আছে? Cosec A plus one cosec A minus one না মিললে দুইটাই নিতে হবে। আচ্ছা এখন দেখো cosec A minus one cosec A minus one, তাহলে এই যে cosec minus one cosec minus one যদি বাদ দাও তাহলে কি থাকবে কোসেক এ প্লাস ওয়ান। এই কোসেক এ প্লাস ওয়ান কার সাথে গুণ হবে কোসেকের সাথে, তাহলে এই দিকে কোসেকের সাথে গুণ হবে Cosec A plus one. আশা করি তোমরা বুঝতে পারছো, ঠিক আছে? আচ্ছা, এইখানে দেখো আমি যে কাজটা করছি, cosec minus A cosec minus A, এইটুকু যদি হ্যাঁ বাদ যায় তাহলে কি থাকে? Cosec plus one. এই কোসেক প্লাস ওয়ানটা কার সাথে গুণ হয়েছে? কোসেকের সাথে, রাইট? মধ্যে কি আছে দেখো, plus cosec plus one, cosec plus one যদি বাদ যায় তাহলে কি থাকবে? Cosec minus one. এই কোসেক মাইনাস ওয়ান কার সাথে গুণ হবে? কোসেকের সাথে। কোসেকের সাথে কি গুণ হবে? কোসেকে মাইনাস ওয়ান, ঠিক আছে? একটু বোঝো, cosec plus one cosec plus one কাটা গেলে থাকবে কোসেক মাইনাস ওয়ান, এই কোসেক মাইনাস ওয়ান গুণ হবে কার সাথে? কোসেকের সাথে। আচ্ছা, এরপরে দেখো আমরা যে কাজটা করব, হ্যাঁ কোসেক কোসেক গুণ করলে কি হবে? কোসেক স্কয়ার, কোসেক কোসেক গুণ করলে কোসেক স্কয়ার, আবার কোসেক কার সাথে গুণ হবে? ওয়ান, কোসেক একে কোসেক প্লাস, এখানেও দেখো কোসেক আর কোসেক গুণ করলে কোসেক স্কয়ার, কোসেক আবার ওয়ানের সাথে সাথে গুণ করলে কোসেক একে কোসেক। আর নিচে যে কাজটা করবে দেখো, এটাকে যদি এ ধরো, এটাকে কি ধরবা? B, A plus B, A এই হ্যাঁ কোসেক কে এ ধরলে ওয়ান কে বি ধরবা, A plus B A minus B, কার সূত্র বলো? A square minus B square, ঠিক আছে? আচ্ছা, এখন উপরে যে অংশটুকু আছে একটু চিন্তা করো, এই কোসেক কিন্তু প্লাসের আর এই কোসেকটা কি মাইনাসের, কাটা যাবে, হ্যাঁ ঠিক আছে। তাহলে কোসেক, তাহলে দেখো কোসেক স্কয়ার কোসেক স্কয়ার যোগ করলে কি হবে? টু কোসেক স্কয়ার এ, ঠিক আছে? কোসেক স্কয়ার এ এবং কোসেক স্কয়ার এ যোগ করলে হবে টু কোসেক স্কয়ার এ। আর নিচে যেটা হবে তুমি দেখো কোসেক স্কয়ার মাইনাস ওয়ান, এটা কিন্তু সূত্র, হ্যাঁ আমরা সবাই জানি কোসেক স্কয়ার মাইনাস ওয়ান এর উপর স্কয়ার মানে one, cosec square minus one হচ্ছে কট স্কয়ার, কি মনে থাকবে? কোসেক স্কয়ার মাইনাস ওয়ান হচ্ছে কট স্কয়ার। আচ্ছা, এখন এই পার্ট থেকে যদি আমাদের প্রমাণটা করতে হয়, যে কাজটা করতে হবে একটু দেখো, উপরে কি আছে? উপরে আছে two into cosec square, right? তাহলে টু টি কি থাকবে? দেখো টু এর সাথে কি আছে? কোসেক, কোসেক মানে কি ওয়ান বাই সাইন। তাহলে এই যে কোসেকের পরিবর্তে ওয়ান বাই সাইন, যেহেতু কোসেকের উপরে স্কয়ার, কোসেক স্কয়ার মানে কি one by sine square, cosec square মানে হচ্ছে ওয়ান বাই sine square, ঠিক আছে? টু ঠিকই থাকবে, কোসেক স্কয়ারের পরিবর্তে আমরা কি লিখবো? ওয়ান বাই সাইন স্কয়ার। আর নিচে যে যেহেতু কট স্কয়ার, কট স্কয়ার মানে হচ্ছে cos square by কি সাইন স্কয়ার, ঠিক আছে? তাহলে টু ঠিকই থাকবে, কোসেক স্কয়ারের পরিবর্তে ওয়ান বাই সাইন স্কয়ার, আর নিচে আছে কট স্কয়ার, কট স্কয়ারের পরিবর্তে কি লিখবা? Cos square by sine square, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা যে কাজটুকু করতে পারবো, উপরে কি আছে দেখো, two into one by sine square, two into one by sine square উপরে। হ্যাঁ, এই যে যেহেতু বাঘ আছে, বাঘ থাকলে কি দিবা? গুণ, গুণ হয়ে জাস্ট উল্টে যাবে, কি উপরে যাবে? সাইন স্কয়ার যাবে উপরে, আর cos স্কয়ারটা কোথায় যাবে? নিচে। আচ্ছা, এখন আমরা যে কাজটা করতে পারবো, টু, দেখো এই সাইন স্কয়ার কিন্তু উপরে, ঠিক আছে? এই যে সাইন স্কয়ার আর এই সাইন স্কয়ার কাটা যাবে, তাহলে উপরে কি থাকে দেখো ওয়ান, আর নিচে কি থাকে cos স্কয়ারে, ঠিক আছে? টু তো ঠিকই থাকবে ওয়ান বাই cos square. এখন আমি যে কাজটা করতে পারবো, টু ঠিকই থাকবে ওয়ান বাই cos square, হ্যাঁ ওয়ান বাই cos মানে কি sec, আর ওয়ান বাই cos square মানে কি বলো? sec স্কয়ারে। দেখো এটাই প্রমাণ করার জন্য বলছিল টু sec স্কয়ারে, এটাই কিন্তু আমার কাঙ্ক্ষিত ডান পক্ষ। এই তো কি পারা যাবে না? ঠিক আছে। এরপরে দেখো খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, হ্যাঁ প্রায়ই আসে, একটু বলতে গেলে কি যে আসলে এটা খুবই ইম্পর্টেন্ট, বিভিন্ন বোর্ডে এই ধরনের প্রশ্ন আসে এবং এটা উচ্চতর গণিতেও আসে। দেখো এখানে কি দেওয়া আছে, দেওয়া আছে cos a plus sin a equal root two cos a হলে প্রমাণ করো যে এটা equal root two sin a, ঠিক আছে? আচ্ছা, এই পার্ট থেকে এই পার্টটা জাস্ট প্রমাণ করবা। হ্যাঁ, তাহলে দেখো আমি যে কাজটা করব এখানে, যে পার্টটুকু আমাদের দেওয়া আছে, কি দেওয়া আছে? Cos a plus sin a equal root two cos a, এই পার্টটা আমাদের আমাকে দিয়ে রাখছে, এটা থেকে এটা প্রমাণ করতে হবে। এখন যেটা প্রথমে চিন্তা করবা সেটা হচ্ছে তোমার যে অংশে কি করা যায়, যে সাইন কে এইখানে একটু দেখো, cos যেহেতু প্লাস এদিকে আনলে হবে মাইনাস, সাইন ও প্লাস বাম, হ্যাঁ এদিকে আনলে মাইনাস হবে, কিন্তু কোনটাকে আমি ডান দিকে নিব, যেহেতু ডান দিকে কি আছে দেখো cos, তাহলে এই যে cos ডানে প্লাস বামে আনলে কি মাইনাস, তাহলে আমি cosটাকে বাম দিকে ডান দিকে নিয়ে আসবো, এদিকে আনলে কি হবে দুইটা cos থেকে একটা cos common নিবে, ঠিক আছে? তো এই অংশে আমি যে কাজটা করব, কাকে রেখে দিব? সাইন। সাইন এ ঠিকই থাকবে, কি আছে? Root two cos A, sine ঠিক আছে, রুট টু কজ। আমি জাস্ট কসকে কেন কাটাবো? যেহেতু ডানে কস আছে, এখন যেহেতু ডানে কস আছে, এই কসকে যদি নিতে পারি তাহলে আমরা একটা কস কমন নিতে পারবো, তাই না? আচ্ছা, তাহলে এই যে কস তো প্লাস ওইদিকে গেলে কি হবে? মাইনাস, ঠিক আছে। এখন যে কাজটা করবা, সাইন এ ইকুয়াল, এখান থেকে আমরা কি কমন নিব? কস। যদি কস কমন নেই, কস তো বাইরে আছে, ভিতরে কি হবে? রুট টু মাইনাস, কস বাইরে আছে, ভিতরে হবে রুট টু মাইনাস, কস তো বাইরে আছে, ভিতরে কিছু না থাকলেও কি দিবা? ওয়ান, ঠিক আছে। তাহলে এই পার্ট থেকে আমরা কস কমন নিলে ভিতরে রুট টু মাইনাস, কস তো বাইরে আছে, ভিতরে কিছু না দিলে তো ওয়ান দিবা, তাই না? আচ্ছা, এরপরে আমি যে কাজটা করব, দেখো সাইন এ ঠিকই থাকবে, ইকুয়াল cos এ সাথে কি আছে? রুট টু মাইনাস ওয়ান, ঠিক আছে। এই পার্টে আমরা একটা কাজ করব, দেখো এইটাকে যদি আমি এ ধরি, প্লিজ একটু বোঝার চেষ্টা করো, রুট টু কে এ ধরলে আর ওয়ান কে যদি বি ধরো তাহলে কি হবে? এইটাকে এ, এইটাকে বি, এ মাইনাস বি, তাহলে কি লিখলে সূত্র পড়বে? সাথে এ প্লাস বি। প্লিজ বুঝো, হ্যাঁ রুট টু কে এ ধরবা আর ওয়ান কে কি ধরবা? বি, তাহলে কি হবে? A minus B, A minus B, A minus B এর সাথে কি লিখবা? এ প্লাস বি। এদিকে যদি রুট টু প্লাস ওয়ান বেশি লেখো, ডান পক্ষে যদি রুট টু প্লাস ওয়ান বেশি লেখো তাহলে বাম পক্ষেও কিন্তু রুট টু প্লাস ওয়ান বেশি লিখতে হবে। তার মানে উভয় পক্ষকে রুট টু প্লাস ওয়ান দ্বারা কি করে? গুণ করে, ঠিক আছে। এই অংশ একটু বুঝো, তাহলে এইটাকে ধরছো এ, এটা বি, এ মাইনাস বি থাকলে এক্সট্রা কি লিখছো? এ প্লাস বি। ডানে যা বেশি লিখবা বামে তা বেশি লিখতে হবে, যেহেতু ডান দিকে রুট টু প্লাস ওয়ান দ্বারা গুণ করছো বাম দিকে গুণ করবা, হ্যাঁ একটু সাইড নোট করে দিও, উভয় পক্ষকে রুট টু প্লাস ওয়ান দ্বারা কি করে? গুণ করে, ঠিক আছে। এখন যে কাজটা করবা একটু দেখো, এই সাইন কার সাথে গুণ? রুট টুর সাথে গুণ করলে কি হবে? Root two sine plus root two সাইনের সাথে গুণ করলে root two sine plus sine A K sine, ঠিক আছে। রুট টু একবার সাইনের সাথে গুণ হচ্ছে root two sine plus sine ওয়ানের সাথে গুণ করলে sine theta sine A K sine. এইখানে যা আছে cos এ ঠিকই থাকবে, জাস্ট এই পার্টটাতে তোমরা দেখতেছো একটা সূত্রের ব্যবহার হয়েছে, তাই না? কি a plus B A minus, এখানে দেখো এ প্লাস বি, আচ্ছা এখানে তো গুণ আগে পরে কোনো সমস্যা নাই, এটাকে যদি এ ধরো এটা B, A plus B A minus B, কার সূত্র বলো?
A square minus B square, ঠিক আছে। আচ্ছা, এখন আমি যে কাজটা করতে পারবো, root two sine A plus sine A equal cos A, এদিকে এটুকু ঠিকই আছে, জাস্ট এইখানে রুট আর স্কোয়ারে কাটা গেলে কি থাকবে টু, আর ওয়ানের উপর স্কোয়ার মানে ওয়ান, ঠিক আছে, রুট আর স্কোয়ারে কাটা গেলে টু। আচ্ছা, এই পার্টে আমি যে কাজটুকু করতে পারবো, root two sine A plus sine A equal two থেকে ওয়ান কে মাইনাস করলে ওয়ান, ওয়ান কজের সাথে গুণ করলে কি হবে কজ এ কে কজ, ঠিক আছে। তাহলে আমরা যে কাজটা করলাম এইটুকু ঠিকই থাকবে, জাস্ট টু থেকে ওয়ান কে মাইনাস করলে ওয়ান থাকবে, ওয়ান কজের সাথে গুণ করলে কজ এ কে কজ এ। এখন প্রমাণে দেখো কজের পরে কি আছে সাইন, তাহলে এই যে কজ, এই যে কজ, কজের পরে কি লাগবে সাইন, তাহলে এই যে সাইন এদিকে প্লাস ওইদিকে গেলে কি হবে মাইনাস। এখন আমি যে কাজটা করব, root two sine A cos A, just যেহেতু কজের পরে কি লাগবে প্রমাণে সাইন, তাহলে এই যে এই সাইন তো প্লাস, ডানে গেলে কি হবে মাইনাস, কস ঠিকই আছে, জাস্ট সাইন এদিকে প্লাস ওইদিকে গেলে মাইনাস। এই যে এখন জাস্ট এই পক্ষটা এইটুকু এদিকে নিয়ে আসলে হবে, এই যে এটুকু বাম দিকে আর ডান দিকে তো ঠিকই আছে। তাহলে জাস্ট আমি যে কাজটা করবো এখানে কি এদিকে নিয়ে আসবো, cos এ মাইনাস সাইন এ, হ্যাঁ ডান পক্ষটাকে বাম দিকে নিয়ে আসলাম আর বাম পক্ষকে ডান দিকে, রুট টু সাথে কি আছে সাইন এ, ঠিক আছে, cos a minus sin a, যে দেখো cos a minus sin এদিকে নিয়ে আসলাম আর রুট টু কে ওইদিকে পাঠাইলাম, ঠিক আছে। এটাই বলছিল প্রমাণ করার জন্য, হ্যাঁ লিখে দিতে পারবো প্রমাণিত। এই তো খুব কিউট একটা প্রশ্ন, এই ধরনের প্রশ্ন কিন্তু আসতে পারে, হ্যাঁ আশা করি তোমরা বুঝতে পারছো। এইখানে তোমরা একটু সাইড নোট করে দিও যে উভয় পক্ষকে রুট টু প্লাস ওয়ান দ্বারা কি করে গুণ করে। আচ্ছা, এটা হচ্ছে তোমাদের বইয়ের একুশ নম্বর অঙ্কটা, হ্যাঁ তোমাদের মূল বইয়ের। আচ্ছা, এরপরে দেখো এই অঙ্কটা অনেক গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। দেখো এইটা কি প্রমাণ করতে বলছে, যে প্রমাণ করো যে এইটুকু tan plus sec whole square equal one plus sine by one minus sine, এইটুকু আমাকে প্রমাণ করতে হবে, ঠিক আছে, এই পার্টটা। আচ্ছা, এটা প্রমাণ করতে গেলে আমাদের দেখো লেফট হ্যান্ডে কি আছে, টেন প্লাস সেক, উপরে কি আছে দেখো স্কয়ার, টেন প্লাস সেক উপরে হোল স্কয়ার আছে না। আচ্ছা, এখন যে কাজটা করবো, এইখানে আগে ভাঙবো হচ্ছে টেন। টেন মানে কি? টেন হচ্ছে সাইন বাই কোস, আর সেক হচ্ছে কি ওয়ান বাই কোস, ঠিক আছে। তাহলে এখানে কাকে ভাঙবা? টেন। টেন টেন থিটা বলতে আমরা বুঝি সাইন বাই কোস, আর সেক হচ্ছে কি ওয়ান বাই কোস। এখন তোমরা যে কাজটা করবা, দেখো কোস কোসের লসাগু কি হবে? কোস, ঠিক আছে। কোস এবং কোসের লসাগু কোস, কোস কোসের মধ্যে কয়বার? একবার। এক সাইনের সাথে গুণ করলে কি হবে? সাইন থিটা একে sine theta plus cos কোসের মধ্যে কয়বার? একবার। এক একের সাথে গুণ করলে এক একে এক। টোটালের উপরে কি আছে বলো? Whole square. এখন আমরা যে কাজটুকু করতে পারবো, দেখো এই স্কোয়ারটা কিন্তু একবার উপরেরটাকে পাবে। হ্যাঁ, ওয়ান যদি আমরা একটু সাজিয়ে লিখি, ওয়ানকে আগে লিখতে পারবো আর সাইন থিটাকে আমরা একটু পরে লিখতে পারবো। জাস্ট এই স্কোয়ারটা উপরটাকে পাবে, এই স্কোয়ারটা নিচেরটাকে পাবে। কসকে পাইলে কি হবে বলো? Cos square. যে কাজটা করছি, এই স্কোয়ারটা উপরটাকেও পাইছে, এই স্কোয়ারটা নিচেরটাকে, অর্থাৎ লব এবং হর দুইটাকেই পাবে। এই ক্ষেত্রে ওয়ানকে আগে লিখছি, সাইনকে পরে, জাস্ট একটু সাজিয়ে লিখলাম। স্কোয়ারটা উপরটাও পাইছে, হ্যাঁ, স্কোয়ারটা নিচের যে হরে যেটা আছে কস, হ্যাঁ, স্কোয়ারটা যদি কসকে পাই তাহলে কস স্কোয়ার। এই অংশে আমরা যে কাজটা করব এখন একটু বুঝো। দেখো ওয়ান প্লাস সাইনের উপর স্কোয়ার, তার মানে ওয়ান প্লাস সাইন আমরা কয়বার লিখতে পারবো বলো? দুইবার লিখতে পারবো। One plus sine into one plus কি সাইন, ওয়ান প্লাস সাইনকে আমরা দুইবার, দেখো ওয়ান প্লাস সাইনের উপরে কি আছে? স্কোয়ার, তাহলে ওয়ান প্লাস সাইন দুইবার লিখতে পারবো। আর নিচে কস স্কোয়ার, কস স্কোয়ারের সূত্র কি? ওয়ান মাইনাস সাইন স্কোয়ার, ঠিক আছে। তাহলে উপরে যা ছিল তার মানে উপরে ছিল ওয়ান প্লাস সাইনের উপরে স্কোয়ার, ওয়ান প্লাস সাইন কয়বার? দুইবার। আর নিচে দেখো কস স্কোয়ার, কস স্কোয়ার মানে কি? ওয়ান মাইনাস সাইন স্কোয়ার, হ্যাঁ কস স্কোয়ার মানে হচ্ছে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার সূত্র। এখন আমি যে কাজটা করব একটু বুঝো, উপরে যা ছিল, উপরে কি ছিল? One plus sine into one plus sine. একটা জিনিস একটু চিন্তা করো, আমি যদি এই যে নিচে উপরটুকু ঠিকই আছে, উপরের নিচে যে ওয়ানটুকু আছে ওয়ানের উপর একটা স্কোয়ার চিন্তা করতেই পারি। হ্যাঁ, একটা স্কোয়ার দিলে সমস্যা নেই, কারণ ওয়ানের উপর স্কোয়ার দিলে তো অনেকই ওয়ানই হবে। এখানে স্কোয়ার দেওয়ার পিছনে উদ্দেশ্য হচ্ছে একটা সূত্রের, এখানে কিন্তু কি সূত্র পড়বে দেখো, ওয়ান কে যদি এ ধরো এ স্কোয়ার, আর সাইন কে বি ধরলে কি হবে? B square, A square minus B square, A square minus B square সূত্র কি? A plus B, ইন্টু কি হবে এ মাইনাস বি, ঠিক আছে? যেহেতু ওয়ানের উপর স্কোয়ার, কার সূত্র পড়বে A square minus B square, মানে কি A plus B A minus B, ঠিক আছে? এখন যে কাজটা করবা, দেখো এই যে ওয়ান প্লাস সাইন আর এই ওয়ান প্লাস সাইন যদি আমরা কাটি, ঠিক আছে, ওয়ান প্লাস সাইন আর ওয়ান প্লাস সাইন কাটা যাবে, কাটা গেলে এইদিকে কি থাকবে দেখো, উপরে থাকবে one plus sine theta, one plus sine, নিচেও কি থাকবে ওয়ান মাইনাস সাইন, উপরে ওয়ান প্লাস সাইন থিটা, নিচে ওয়ান মাইনাস সাইন। এটাই কিন্তু আমার কাঙ্ক্ষিত অ্যান্সার, ডান পক্ষ, ঠিক আছে? এই তো কি পারা যাবে না? ঠিক আছে। তোমাদের বইয়ের যে চব্বিশে যে প্রশ্নটা আছে, cot A equal B by A হলে এইটার মান নির্ণয় করো, ঠিক না? তাহলে কটের মান দেওয়া আছে এখানে, জাস্ট কটের মান দেওয়া আছে, এই যে কট এ ইকুয়াল হচ্ছে বি বাই এ, এইটুকু হলে যে পার্টটুকু দেওয়া আছে কট এ হচ্ছে বি বাই এ হলে এই অংশের মান নির্ণয় করো। এখন আমি যে কাজটা করব, প্রথম মান কাকে ভেঙে দিব বলো? কট। কটকে বাংলায় কি হয়? cos by sin equal কি বি বাই এ। জাস্ট কটকে বাংলা, কটের সূত্র হচ্ছে কি cos by sin। হ্যাঁ অবশ্যই cos by sin এর প্রয়োজন। আচ্ছা এখানে দেখো প্রথমে কি আছে sin, কিন্তু উপরে কি আছে cos। এখানে আমাদের যেহেতু প্রথম sin এর প্রয়োজন, এখানে জাস্ট উল্টায় দিতে পারো। হ্যাঁ তাহলে sin যদি উপরে চলে যায় কি নিচে চলে আসবে cos, আর এইখানে যদি এটা উপরে চলে যায় কি নিচে চলে আসবে b। Just উল্টাইলাম, sin উপরে cos নিচে, এ উপরে b নিচে, ঠিক আছে? আচ্ছা এখন আমি যে কাজটা করব, দেখো sin a by cos a equal a by b। এই পার্টে আমি যে কাজটা করছি একটু বোঝো, সবই ঠিক আছে, cos by sin just উল্টায় দিছি, sin উপরে cos নিচে, a উপরে b কি করতে হবে নিচে। আচ্ছা এখন যে কাজটা করবা, দেখো জাস্ট যেহেতু সাইনের সাইনটাকে উপরে প্রয়োজন, এই জন্য সাইনটাকে উপরে নিচে, cosটাকে নিচে নিয়ে গেছি, আর এ উপরে বি কে নিচে, এই পার্টটা ঠিকই রাখছি। এখন দেখো সাইনের আগে কি আছে এ, cos আগে কি আছে বি, ঠিক আছে? তার মানে সাইনের আগে প্রয়োজন হচ্ছে এ, আর কসের আগে কি প্রয়োজন? বি। তাহলে এদিকে যদি এ বাই বি দ্বারা গুণ করো গুণ করো তাহলে এদিকেও কি দ্বারা গুণ করতে হবে? এ বাই বি। আচ্ছা, আবার বলতেছি সাইনের আগে প্রয়োজন এ, কসের আগে বি। দেখো সাইনের আগে এ, কসের আগে বি, এদিকে বাম পক্ষকে এ বাই বি, এদিকে বাম পক্ষকে এ বাই বি দ্বারা গুণ করলে ডান পক্ষকে কি দ্বারা গুণ করবে? এ বাই বি। আচ্ছা, এই অংশে তাহলে আমরা কি পাবো দেখো, তাহলে একটু এখানে যে কাজটা করতে পারবা, লিখে দিতে পারবো উভয় পক্ষকে এ বাই বি দ্বারা গুণ করে, ঠিক আছে? এখানে একটু সাইড নোট করে দিই। যদি গুণ দেও এ উপরে উপরে গুণ, নিচে নিচে গুণ, এ সাইনের সাথে গুণ করলে কি হবে? এ সাইন এ, আর বি কসের সাথে গুণ করলে B cos A equal A R এ গুণ দিলে এ স্কয়ার, বি এবং বি কে গুণ করলে কি হবে? বি স্কয়ার, ঠিক না? আচ্ছা, এখন আমি যে কাজটা করব দেখো, একটু যোজন বিয়োজন করব। যোজন বিয়োজন বলতে আমরা কি বুঝি? যোজন বিয়োজন মানে হচ্ছে লব প্লাস হর, লব মাইনাস হর। দেখো এখানে লব কি? যোজন বিয়োজন করলে লব প্লাস হর। দেখো দেখো এখানে লব কি আছে? A sin A, A sin A, লব প্লাস, লব প্লাস কি হর, হর কি বি cos এ, লব প্লাস হর আবার কি সেমই হবে। দেখো উপরে লব প্লাস হর, লব মাইনাস হর, দেখো এইটা হচ্ছে লব, এটা হর, এই যে লব প্লাস হর, লব মাইনাস হর, ঠিক আছে? তো এইদিকে ডান দিকে সেম কাজ, এই যে এখানে লব কি এ স্কয়ার আর হর কি বি স্কয়ার, লব প্লাস হর মানে কি A square plus B square, লব প্লাস হর, লব মাইনাস হর, এই তো, ঠিক আছে। তবে আমরা কিন্তু কাছাকাছি এসে পড়ছি, কিন্তু এখানে দেখো যার মান নির্ণয় করতে বলছি উপরে কি মাইনাস, নিচে কি প্লাস। হ্যাঁ অবশ্যই এখানে লিখে দিবা যোজন বিয়োজন করে, ঠিক আছে? যোজন বিয়োজন করে এই অংশটুকু অবশ্যই লিখে দিবা, লব প্লাস হর, লব মাইনাস হর, লব প্লাস হর, লব মাইনাস, উভয় পক্ষকে যোজন বিয়োজন করতে হবে। হ্যাঁ আচ্ছা, এখন দেখো প্রমাণের যেটুকুর মান নির্ণয় করতে বলছি উপরে মাইনাস, কিন্তু তোমারটা উপরে কি প্লাস, নিচে মাইনাস। দেখো এখানে উপরে মাইনাস নিচে প্লাস, আর এখানে হচ্ছে উপরে প্লাস নিচে মাইনাস। তাহলে উপরে মাইনাস আনতে গেলে জাস্ট উল্টায় দিতে হবে। হ্যাঁ তাহলে যে কাজটা করবা জাস্ট উল্টায় দিবা। তাহলে এইখানে কি উপরে যাবে? A sin A minus B cos A, এইটুকু উপরে যাবে, আর উপরে কি আছে? A sin A plus B cos A, ঠিক আছে? তাহলে এই যে নিচেরটুকু হর লবে চলে গেছে, আর লবটা কোথায় আসছে? হরে, এখানে উল্টে যাবে, A square minus B square by কি A square plus B square, এইখানে উল্টে গেছে। জাস্ট হর লবে গেছে আর লবটা কোথায় গেছে? হরে। এখানে দেখো নিচেটা উপরে আর উপরেরটা নিচে, জাস্ট উল্টে এসেছে। এটা যে অংশটুকুর মান নির্ণয় করতে বলছে তার সাথে মিলানোর জন্য। হ্যাঁ, এটাই হবে অ্যান্সার। এই তো আশা করি তোমরা সবাই পারবা। এই ক্লাসে যে অঙ্কগুলি করানো হয়েছে, যারা মনোযোগ দিয়ে দেখছো প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা করি পারবা। আহ তো বাকি যে অঙ্কগুলি আছে আসলে এই অধ্যায়ে আগেই বলছি যারা, হ্যাঁ অনেকগুলি পার্ট হবে, প্রায় এগারোটা পার্টে আমরা বেসিক যে অঙ্ক বইয়ের যে অঙ্কগুলি আছে এগুলি শেষ করব, ঠিক আছে? তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।